হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। তো আজকে আবার আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি Binjara Bithi Vlog চ্যানেলে। তো আপনারা সবাই ভিডিওটি অবশ্যই দেখবেন, আশা রাখছি। আজকে আমি রান্না করছি আমাদের নওগাঁতে এইটাকে বলে আইঠা। এই আঠা দিয়ে ওখানে কিছু আলুও দিয়েছি, আঠা আর আলু দিয়ে ডিম দিয়ে একটা রান্না করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে এটা বুঝতে পারবেন না। এটা আমার জানা মতে খায়, খুবই কম মানুষ খায়, কিন্তু আমি এটা জানতাম না যে খায়। আমি আবার আরেকজনের কাছ থেকে গল্প শুনে এটা আজকে ট্রাই করলাম যে কেমন লাগে দেখি। তো এটা আসলে প্রথমে আমিও শুনে একটু অবাক যে আমরা তো নওগাঁর লোকেরা এরকম আঠা দিয়ে ডিম দিয়ে রান্না করে খায় না, এটা দিয়ে চচ্চড়ি খাওয়া হয় ছোট মাছ দিয়ে বা ভাজি, এমনিতে চিংড়ি মাছ দিয়ে ভাজি, কিন্তু ডিম দিয়ে ভাজি কখনো খাওয়া হয় না। তো আমি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচোনো ভেজে নিয়ে ওখানে আলু আর আঠা প্রথমে দিয়ে দিয়ে তারপর সামান্য একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম। এখানে বেশি উপকরণ দিতে হয় না, ঝালের জন্য কাঁচামরিচ, হলুদ, লবণ, এই আর কিছুই নয়। তো এইটাকে আগে ভেজে নিতে হবে। আগে যদি ডিমটা দিয়ে দেন তাহলে ভাজিটা খেতে ভালো লাগবে না, ডিমটাও থাকবে না, মিলিয়ে যাবে। তো আমি প্রথমে এটা রান্না করছি। তো আলুটা যখন একটু মানে নরম হয়ে আসবে, আর আমরা যেরকম নুডলস রান্না করি, নুডলসটা সেদ্ধ করে নিয়ে তারপরে ডিম দিয়ে একদম নুডলসের মতোই রান্না করতে হয়। এখানে এই যে ভেজে নিয়ে নরম করে নিয়ে তারপরে যখন তেল নিচের দিকে আসবে এখানে ডিম ফাটিয়ে দিচ্ছি। তো ডিমটা দেওয়ার পরে নুডলসের মতো এটাকে একটু মানে আধা ভাঙো আধা ভাঙো করে নিতে হবে। তো নেওয়ার পরে ওইটা যে আলু আর যে আঠা ভাজি ছিল ওটা একসাথে মিক্সড করে দিলে ভাজিটা রেডি। তো আমার কাছে বন্ধুরা ভালোই লেগেছে, খারাপ লাগেনি। তো আপনারাও ট্রাই করে দেখবেন কেমন লাগে, আশা রাখছি ভালোই লাগবে। তো আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখে কমেন্টে বলবেন যে এই রেসিপিগুলো কেমন লাগে। আমি এর আগে অনেকগুলো রেসিপি ছেড়েছি। তো দেখেন আমার ভাজিটা প্রায় শেষের পথে। ডিম দেওয়ার পরে বেশি ইয়ে করতে হয় না, সামান্য একটু নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নিয়ে সেটাকে পরিবেশন করলে ভালো লাগে। তো এই তো হয়ে গিয়েছে। তো বন্ধুরা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ।